নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আপনাদের পড়ে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একখানি অত্যন্ত চমৎকার রোম্যান্টিক গল্প। গল্পের নাম হাত। আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প হাত। তারপর ঠিক হলো বাইরে কোথাও খেতে যাওয়া হবে। তারপর মানে কিসের পর? সুদীর্ঘ আড্ডা চলছিল সন্ধ্যে সাড়ে সাতটা থেকে হোটেলের লাউঞ্জে। আটটার সময় ডিনার খেতে যাওয়ার কথা। বাঙালিদের এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নেওয়ার অভ্যেস নেই। রাতের খাবার দশটার আগে খেতে ইচ্ছেই করে না। তাছাড়া সদ্য আড্ডা জমেছে, কেউ উঠতে চায়নি। ব্যাঙ্গালোর শহরে একটা সেমিনারে যোগ দিতে এসেছে অনেক প্রতিনিধি, সব মিলিয়ে চুয়ান্ন জন। এর মধ্যে বাঙালির দলটা মাঝে মাঝে আলাদা হয়ে যায়। সেমিনারে সর্বক্ষণ ইংরেজিতে কথাবার্তা, মাঝে মাঝে বাংলায় আড্ডা দিতে না পারলে সুখ হয় না। তাই নজন বাঙালি হোটেলের লবিতে জমায়েত হয়েছিল। একটু পরেই এলো আরও দুজন। এরা অবশ্য সেমিনারের প্রতিনিধি নয়, স্থানীয়। এশিয়ান টাইমসের সম্পাদক বসন্ত বিশ্বাস ফোন করেছিলেন তার বন্ধু বিনোদ দাশগুপ্তকে। সে ব্যাঙ্গালোরের একজন সফল ব্যবসায়ী। তার ঘড়ির কারখানা দিন দিন বাড়ছে। বিনোদ দাশগুপ্ত সঙ্গে করে অশোক বন্দ্যোপাধ্যায় নামে একজন যুবককে সঙ্গে নিয়ে এসেছেন। এই আড্ডায় সেই যেন একমাত্র বেমানান। বিনোদ দাশগুপ্ত এসেই হৈ হৈ করে আড্ডা জমিয়ে দিলেন। বছর পঞ্চাশেক বয়স, মাথায় অল্প টাক পড়েছে, কিন্তু মুখে ছড়িয়ে আছে স্বাস্থ্য ও উৎসাহের জ্যোতি। গরিব অবস্থা থেকে ধনী হয়েছেন। মানুষটি বেশ দিলদরিয়া। অন্যদের সঙ্গে আলাপ করতে করতে সে বলে উঠল, বসন্ত আমার ছেলেবেলার বন্ধু। আপনারা বসন্তর পরিচিত, সুতরাং আপনারাও সবাই আমার বন্ধু।
পকেট থেকে বিলিতি সিগারেটের প্যাকেট বার করে সে প্রত্যেকের দিকে এগিয়ে দিল। বেয়ারাকে ডেকে বলল, হুইস্কি, বিয়ার, রাম কে কি খাচ্ছে? সবাইকে এক রাউন্ড দাও। এরা সবাই সংবাদপত্রের লোক, মধ্যবয়সী। সংবাদপত্রের লোকেদের কথাবার্তায় একটা সবজান্তা ভাব থাকে। তাই আড্ডায় রাজনীতি, সমাজনীতি, Mother Teresa, Amitabh Bachchan, Satyajit Ray, drug, যৌনতা কিছুই বাদ যায় না। কর্মকর্তাদের দুজন প্রতিনিধি ডিনারের জন্য কয়েকবার তাড়া দিয়ে গেছে। এরা কেউ আড্ডা ছেড়ে উঠবার নাম করেনি। অশোক নামের ছেলেটি মুখ চোরা ধরনের। সে প্রায় চুপচাপই বসে আছে, হুইস্কিতে চুমুক দিচ্ছে মাঝে মাঝে। অন্যদের তুলনায় তার বয়স কম, বয়স বছর পঁয়ত্রিশেক হবে। বিনোদ তার পরিচয় করিয়ে দিয়েছে। সে একজন কবি, নিছক শখের কবি নয়। তার তিনখানা কাব্যগ্রন্থ বেরিয়ে গেছে এরই মধ্যে। কলকাতায় বেশ নামডাক আছে। জীবিকার সূত্রে সে আছে ব্যাঙ্গালোরে, সরকারি চাকরি করে। সদ্য তাকে কলকাতা থেকে ট্রান্সফার করা হয়েছে বলে সে একটু মনমরা হয়ে আছে। এই দলে দুজন মহিলাও আছেন, অরুণা সেনগুপ্ত আর তিস্তা কাউর। তিস্তাও বাঙালি, তার স্বামী পাঞ্জাবি। তিস্তার বয়সও পঞ্চাশের কাছাকাছি। কথাবার্তায় বেশ তুখোড়, সিগারেট টানে পুরুষদের সঙ্গে পাল্লা দিতে পারে। সে একবার অশোককে বলল, আমিও একজন কবিকে চিনতাম, নাম বলবো না, আমার বিশেষ বন্ধু ছিল, আর একটু হলে তাকে বিয়ে করে ফেলতাম। ভাগ্যিস বিয়ে করিনি। কবিরা স্বামী হিসেবে ঠিক উপযুক্ত হতে পারে না, তাদের সঙ্গে শুধু বন্ধুত্ব রাখাই ভালো। কেউ কেউ হেসে উঠল। একজন বলল, এই কবির স্ত্রী কি সে কথা মনে করেন? কবির কাছ থেকে সে কথা শোনা যাক। অশোক কিছু না বলে শুধু একটু হাসল। বিনোদ বলল, কোনো মেয়ের এখনো সেরকম দুর্ভাগ্য হয়নি। অশোক বিয়েই করেনি। ও বেচারা তো মেয়েদের সঙ্গে মিশতেই পারে না। কোনো মেয়ে যেচে এসে ওকে বিয়ে করতে না চাইলে ওর কোনোদিনই বিয়ে হবে না। বসন্ত বিশ্বাস ভরাট গলায় বাণী দেবার মতন ভঙ্গিতে বলল, কাগজে বিজ্ঞাপন দিয়ে কিংবা সম্বন্ধ করে বিয়ে করাটাও তো কবিকে মানায় না। তবে নিরাশ হবারও কিছু নেই। পৃথিবীতে সব পুরুষের জন্যই কোনো না কোনো নারী থাকে। তিস্তা বাধা দিয়ে বলল, পুরুষের জন্য কেন নারী থাকবে? নারীর জন্য কোনো পুরুষ অপেক্ষা করে থাকতে পারে না।
আড্ডা অন্যদিকে ঘুরে গেল। একটু পরে সেখানে এসে উপস্থিত হলো আরও একটি মহিলা, হাতে দু তিনটে শপিং ব্যাগ। অনেক দোকানপাট ঘুরে এসেছে বোঝা যায়। সে বলল, এ কি, তোমরা এখনো ডিনার খেতে যাওনি? আমি তো ভাবলাম এতক্ষণে বুঝি শেষ হয়ে গেছে। বসন্ত বিশ্বাসের স্ত্রী সোহিনী। প্রতিনিধিদের মধ্যে একমাত্র বসন্তরই স্ত্রী এসেছে। বিনোদ তাকে আগে থেকেই চেনে। সে বলল, সোহিনী বসো বসো, ডিনার না খেলেই বা কি আসে যায়, এখানে স্ন্যাক্স আনাচ্ছি। এই হোটেলের ফিশ মেয়োনেজ বিখ্যাত। আর একটা চেয়ার টেনে আনা হলো। সোহিনী বসল ঠিক অশোকের পাশেই। সোহিনীকে দেখেই অশোকের বুকটা ধকধক করে উঠেছিল। মেয়েরা অনেক রকম হয়, কারুর কারুর যথেষ্ট রূপ থাকলেও ঠিক সুন্দর বলা যায় না। কারুর গায়ের রং বা চোখ মুখের গড়ন ঠিক রূপসীদের মতন নয়, কিন্তু কিছু একটা লাবণ্যের জন্য আকর্ষণীয়া। কারুর শুধু কথা বলার ভঙ্গিটাই মুগ্ধ করে। আর এক একজন থাকে যাকে ঠিক মানবী মনে হয় না, তার অতিরিক্ত কিছু। অশোকের মনে হলো এই রমণীর সমস্ত শরীর যেন চাঁদের আলো দিয়ে গড়া। হঠাৎ কোথা থেকে এলো, আবার হঠাৎই অদৃশ্য হয়ে যাবে। সোহিনীর সঙ্গে পরিচয় করাবার পর সে বলল, বাহ, আপনি কবি? শুধু এইটুকু। তারপর সে অন্যদের সঙ্গে কথাবার্তায় যোগ দিল। সোহিনীর ভাবভঙ্গি অবশ্য মোটেই অপার্থিবার মতন নয়, খুব সহজ স্বাভাবিক মানবীর মতন। একটু পরেই সে বলল, এই তোমরা খেতে যাবে না? আমার কিন্তু খিদে পেয়েছে। প্লেট থেকে সে তুলে নিল একটা মাছ ভাজা। বিনোদের অনুরোধে সে ওয়াইন পান করতে রাজি হলো। বসন্ত বিশ্বাসের তুলনায় সোহিনীর বয়স বেশ কম মনে হয়, অথবা কম দেখায়। মনে হয় ত্রিশ বত্রিশের বেশি নয়। মাথার সব চুল খোলা, চোখ দুটি যেন কাজল টানা। একটা মেরুন রঙের শাড়ি পরে আছে, কানে দুটি হীরের দুল। এক হাতে একটি হীরের আংটি ছাড়া অন্য কোনো অলঙ্কার পরেনি। তার হাসি ঝর্ণা ধারার মতন। পাশাপাশি বসলে ভালো করে দেখা যায় না। যারা মুখোমুখি বসেছে তারাই সোহিনীকে ঠিক দেখতে পাচ্ছে। পাশ ফিরে তাকাতে লজ্জা পাচ্ছে অশোক। সে শুধু টেবিলের উপর রাখা সোহিনীর একটা হাতের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এমন মায়াময় হাত সে জীবনে দেখেনি। প্রত্যেকটি আঙুল নিখুঁত, নখগুলিতে নেল পলিশ লাগানো হয়নি, তবু লালচে আভা ফুটে বেরোচ্ছে। মধ্যমায় একটি আংটি, তারপর আর চুড়ি বালা কিচ্ছু নেই। ঠিক যেন মাখন দিয়ে গড়া একটি হাত।
অন্য মহিলা দুটি যে সোহিনীকে তেমন পছন্দ করে না, তা তাদের অতি মিষ্টি কৃত্রিম ব্যবহার দেখলেই বোঝা যায়। তিস্তা বলল, তুমি যে এত দোকানপাট ঘুরে এলে তা তোমাকে দেখলে বোঝাই যায় না, ঠিক যেন ঘুম থেকে উঠে এসেছ। সোহিনী হেসে বলল, আমি জীবনে কখনো দিনের বেলা ঘুমোই না। বসন্ত বলল, ওর রাত্রিরেও ঘুম খুব কম, দুটো তিনটে পর্যন্ত জেগে থাকে। অশোকের মনে হলো নিশ্চয়ই সোহিনী গভীর রাতে জানালার কাছে দাঁড়িয়ে আকাশ দেখে। আরও এক রাউন্ড পানীয় এলো। ডিনারের সময় কখন পার হয়ে গেছে। অশোককে কেউ কিছু জিজ্ঞেস করছে না, সে নিজে থেকেও কোনো কথা বলছে না। সে মাঝে মাঝেই চৌড়া চোখে দেখছে টেবিলের উপর রাখা সোহিনীর হাতখানি। এক এক সময় তার অসম্ভব ইচ্ছে করছে ওই হাতখানি একবার ছুঁয়ে দিতে। সার্থক পুরুষরাই শুধু সোহিনীদের মতন নারীদের পায়। অশোক তো অতি সাধারণ, সোহিনী তাকে কথা বলবার যোগ্যই মনে করবে না। আপনি কবি? বাহ, এ কথা বলল কেন? ঠাট্টা নাকি নিছক কথার কথা? অন্যমনস্কভাবে হঠাৎ একবার হাতটা ছুঁয়ে দিলে কি হয়? শুধু ছুঁয়ে দেওয়া নয়, ওই হাতখানি একবার মুঠো ধরে গন্ধ নিতে ইচ্ছে করে। নিশ্চয়ই ওই হাত চাঁপা ফুলের গন্ধ মাখা। চম্পক অঙ্গুলি অনেক কবিতায় থাকে, ঠিক এই রকমই তো। সোহিনী পাশে বসে আছে, তার অঙ্গের সুবাস এমনিতেই পাচ্ছে অশোক। হয়তো অনেক দামি কোনো ফরাসি পারফিউম মেখেছে। একই পারফিউম বিভিন্ন নারী ব্যবহার করে, তবু সকলের গা থেকে কি একই গন্ধ পাওয়া যায়? শরীরের নিজস্ব একটা ঘ্রাণ নেই, প্রত্যেকের আলাদা আলাদা। সোহিনীর দু একটা কথা শুনে বোঝা গেল সে শুধুমাত্র একজন সার্থক পুরুষের সাজগোজ করা সুন্দরী স্ত্রী নয়, তার নিজেরও যথেষ্ট যোগ্যতা আছে। সে একটা স্কলারশিপ নিয়ে বিলেতে পড়তে গিয়েছিল, এখানেও দিল্লিতে একটি নামকরা সমাজসেবা প্রতিষ্ঠানে কাজ করে। তাহলে তো অনেক লোকের সঙ্গে মেলামেশা করতে হয় তাকে। কেউ কি তার হাত ধরে না? ওর হাত থেকে কোনো চিঠি বা জলের গেলাস নেবার সময় নিশ্চয়ই কখনো কারোর আঙুলের সঙ্গে ছোঁয়াছুঁয়ি হয়ে যায়। অশোক একবার ছুঁয়ে দিলে কি দোষ হবে? টেবিলের উপর থেকে সোহিনী তুলে নিল তার বাঁ হাতটা, আঁচল ঠিক করল, আর টেবিলের উপর রাখল না। ও কি অশোকের তীব্র ইচ্ছেটা টের পেয়ে গেছে নাকি?
সংকোচ শুরু হয়ে গেছে অশোকের। দুজনের চেয়ারের মাঝখানে মাত্র এক বিঘত ফাঁক, তবু সোহিনীর শরীরের সঙ্গে তার একবারও ছোঁয়া লাগেনি। অথচ ওপাশে বসেছে বিনোদ। সে মাঝে মাঝে সোহিনীর বাহুতে চাপড় দিয়ে কথা বলছে। তার বন্ধু স্ত্রী, সে তো এরকম করতেই পারে। অশোক যদি একবার সোহিনীর হাতখানি স্পর্শ করতে পারত, তার জীবন ধন্য হয়ে যেত। আড্ডা যখন ভাঙার মুখে, তখন তিস্তা বলল, যা, আমাদের ডিনার খাওয়াই হলো না, খালি পেটে আমার ঘুম আসে না। বিনোদ বলল, বারোটা বেজে গেছে, এখন তো হোটেলে কিছুই পাওয়া যাবে না। অন্য একজন বলল, আরে ব্যাঙ্গালোরের রাস্তার ধারে ধারে কিছু দোকান অনেক রাত পর্যন্ত খোলা থাকে, চানা বাটোরা, চিকেন রোল এসব পাওয়া যায়। সে বিশেষ করে সোহিনীর দিকে তাকিয়ে বলল, কিন্তু ওসব খাবার নিশ্চয়ই আপনারা খান না, আমার কিন্তু বেশ লাগে। সোহিনী বলল, খাই না মানে? ফুচকা ঝাল ঘুগনি খেতে আমার দারুণ লাগে, চলুন না যাই। অরুণা সেনগুপ্ত শরীর মুচড়ে বলল, এত রাতে তাও রাস্তার দোকানের খোলা খাবার? সোহিনী অনুনয় করে বলল, হ্যাঁ চলুন চলুন প্লিজ, এমন কিছু রাত হয়নি। সোহিনীর ব্যবহার অন্য যে কোনো মেয়েরই মতন অলৌকিক কিছু নয়, শুধু অশোকেরই মনে হচ্ছে এ নারী মায়া দিয়ে গড়া, এর সামান্য স্পর্শে কবিতার পংক্তি ঝলসে উঠতে পারে। শুধু বিনোদের গাড়ি আছে, এত লোক এক গাড়িতে ধরবে না, এখন ট্যাক্সি জোগাড় করাও দুষ্কর। বিনোদ বললে, মিনিট দশেক যদি হাঁটতে রাজি থাকো তাহলে একটা পাড়া আছে, সেখানে অনেক দোকানপাট খোলা থাকে। সোহিনী উৎসাহের সঙ্গে বলল, হ্যাঁ হাঁটবো হাঁটবো, এখন হাঁটতেই ভালো লাগবে। অন্যরা কেউ আপত্তি করবার সুযোগই পেল না। সোহিনী আগেই নেমে পড়ল রাস্তায়। বিনোদ আগে আগে পথ দেখিয়ে নিয়ে চলল। সারবদ্ধ হয়ে চলেছে দলটি। কারুর কারুর গল্প এখনো শেষ হয়নি। বসন্ত বিশ্বাস খোলা বাজার অর্থনীতি নিয়ে জোর বাণী দিয়ে চলেছে। বড় রাস্তা ছেড়ে বিনোদ অপেক্ষাকৃত একটি ছোট রাস্তায় ঢুকল। এই পথটা আধো অন্ধকার, সরু ফুটপাত, সেখান দিয়েই হাঁটতে হচ্ছে, কেননা গাড়ি চলাচলের বিরাম নেই। অশোক হাঁটছে সকলের পিছনে, সোহিনী সামনে কোথায় কার পাশে সে দেখতে পাচ্ছে না।
এর মধ্যেই আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হলো। খুবই মিহিন বৃষ্টি। এই বৃষ্টিকে কেউ ভয় পায় না। হঠাৎ একটা সুগন্ধ পেয়ে চমকে উঠল অশোক। সোহিনী অনেক পিছিয়ে এসেছে, একেবারে অশোকেরই সামনে। ওর কোমরের খাঁজ শিল্পীদের গড়া দেবী মূর্তির মতন, হাঁটার মধ্যে যেন ছন্দ আছে। এরকম একজন নারীর এত কাছাকাছি হাঁটার সৌভাগ্য কখনো হয়নি অশোকের। সোহিনী নিজে থেকেই বলল, আমি জোরে হাঁটতে পারি না। এর উত্তরে কিছু বলল না অশোক। কি বলবে, কোনো কথাই তার মনে এলো না। সোহিনীর ব্যবহার সহজ, সাবলীল। তার সঙ্গে অনায়াসে গল্প করতে করতে যেতে পারত অশোক, কিন্তু তার যে বুক কাঁপছে। বিনোদ দশ মিনিটের পথ বলেছিল, মোটেই তত সংক্ষিপ্ত পথ নয়। সবাই হাঁটছে তো হাঁটছেই। হঠাৎ সোহিনী অশোকের পাশে এসে বলল, আপনি আমার হাতটা একটু ধরবেন? অশোক প্রায় স্তম্ভিত। তাহলে নারী সত্যি কি অলৌকিক? অশোকের মনে তীব্র বাসনার কথা টের পেয়ে গেছে। নিজে থেকেই হাত ধরবার কথা বলল। অশোক তবু হাত বাড়াতে সাহস করছে না। সোহিনী আবার বলল, দেখুন না, সামনের রাস্তাটা ঢালু হয়ে গেছে। একবার আমার পা মচকে গিয়েছিল, সেই থেকেই আমার ভয়। সে একটা হাত বাড়িয়ে দিল অশোকের দিকে। সামনের রাস্তার খানিকটা অংশ সত্যিই খানিকটা নিচু হয়ে গেছে। অশোক যা ভেবেছিল ঠিক তাই। সোহিনীর হাত যেন তার মুঠোর মধ্যে মাখনের মতো গলে যাচ্ছে। অশোকের বুকের মধ্যেও যেন কিছু গলে গলে মিশে যাচ্ছে রক্তে। জায়গাটা পার হবার পর অশোক হাত ছেড়ে দিল। এইটুকু সময়ের মধ্যে অশোক একটাও কথা বলতে পারল না। আবার একটু পরেই আরও একটা বেশ বড় গর্ত। সোহিনী তাকালো অশোকের দিকে। অশোক ভীরু গলায় বলল, হাতটা ধরবো? সোহিনী বলল, আমাকে না ধরলে আমি যদি পড়ে যাই সেটা কি ভালো হবে? এবারে হাত ধরবার পর সোহিনীর গায়ের সঙ্গেও একবার ছুঁয়ে গেল অশোকের গা। এ যেন আশাতীতভাবে হঠাৎ স্বর্গ পাওয়া। সোহিনীর কাছে অবশ্য ব্যাপারটা যেন কিছুই নয়। পাশাপাশি হাঁটতে গেলে এরকম তো হয়ই, এইটুকু ছোঁয়াছুঁইতে কি বা আসে যায়। সোহিনী বলল, আমার বরটার কাণ্ড দেখেছেন? ও তো জানে একবার আমার পা মচকে ছিল। রাস্তায় এরকম গর্ত দেখে ওর কি উচিত ছিল না পিছিয়ে এসে আমাকে একটু সাহায্য করা?
অশোক মনে মনে বলল, ভাগ্যিস বসন্ত পিছিয়ে আসেনি। সোহিনী বলল, বিয়ের পর সাত সাতটা বছর কেটে গেল তো। আগেও আমায় সর্বক্ষণ হাত দিয়ে ঘিরে রাখত, এখন আমি পুরনো হয়ে গেছি। অশোকের কাছে কথাটা অবিশ্বাস্য মনে হলো। এমন সুন্দর রমণী কখনো পুরনো হতে পারে? তাও মাত্র সাত বছরে। বসন্ত বিশ্বাসের বয়স পঞ্চাশের কম নয়। মোটে সাত বছর আগে বিয়ে করেছে, দ্বিতীয় পক্ষ নাকি? সোহিনী একা একা বিদেশে ছিল, বিয়ের আগে না পরে? নিশ্চয়ই অনেকেই এই রমণীর প্রেমে পড়েছিল তখন। এসব কথা মুখ ফুটে জিজ্ঞেস করা যায় না। সোহিনী বলল, আমি আগে কখনো কোনো কবির পাশাপাশি হাঁটিনি। কবিরা বুঝি কথা বলে না? এবারে অশোক বলল, যারা কবিতা লেখে তারা সকলেই একরকম নয়। কোনো কোনো কবি খুব সুন্দর করে কথা বলতে পারে, কেউ পারে না। আমার মনে হচ্ছে কথা বললে সব নষ্ট হয়ে যাবে। সোহিনী বলল, কি নষ্ট হয়ে যাবে? অশোক বলল, এই যে এই ভালো লাগা। সোহিনী এই কথাটাকে গুরুত্ব না দিয়েই বলল, হুম, দেখেছেন আমার বরটা শুধু তিস্তার সঙ্গেই গল্প করে চলেছে, আমি আসছি কিনা তাও লক্ষ্য করছে না। গর্তটা পার হয়ে গিয়ে আবার সমতল রাস্তা। অশোকের খেয়াল নেই, সে এখনো সোহিনীর হাত ধরে আছে। সোহিনীও হাত ছাড়িয়ে নিচ্ছে না। একটু পরে সে বলল, আপনি এই হাত দিয়ে কবিতা লেখেন? আমাকে ছুঁয়ে আছেন, ভালো লাগাটা তো আমার। অশোক বলল, আপনার মতন একজন রমণীর স্পর্শ পাওয়া একজন কবির পক্ষে যে কত বড় সৌভাগ্যের ব্যাপার তা আপনি জানেন না। সোহিনী বলল, তাই নাকি? এর আগে কত লোকে তো আমার হাত ধরেছে, কেউ তো কিছু বলেনি। আমার স্বামী তো আমার হাত ধরতেই চায় না। অশোক বলল, আমি তো ভাবতেই পারিনি যে আপনি নিচে থেকে। সোহিনী খানিকটা দুঃখী দুঃখী গলায় বলল, বিয়ের পর সাত বছর, তাতে সব কিছু এমন বদলে যায়? অশোক বলল, আমি ঠিক জানি না। সোহিনী বলল, কি কি জানেন না? অশোক বলল, এই যে বিয়ের ব্যাপারটা। এখন এই ধরনের কথা একেবারেই বলতে চায় না অশোক। তার চেয়ে নীরবতা অনেক ভালো। ওই স্পর্শের সুখ সে পুরোপুরি উপভোগ করতে চায়। কোনো কবিতার লাইন মনে আসেনি, মনে গুঞ্জরিত হচ্ছে একটা গানের লাইন। তাইতে কি ভয় মানি, বন্ধু জানি তোমার আছে যে হাতখানি। বন্ধু, সোহিনীর সঙ্গে তার বন্ধুত্ব হওয়া কি সম্ভব? হয়তো জীবনে আর কোনো দিনই দেখাই হবে না। আজকের এই হাত ধরাধরি করে যাওয়া সোহিনীর কি মনে থাকবে? সে তো বলল অনেকেই তার হাত ধরে। সামনের দলটা হঠাৎ থেমে গেল। সোহিনী চেঁচিয়ে বলল, এই বসন্ত, আর কত দূর যেতে হবে? বসন্ত বলল, এসে গেছি। এই যে শোনো, সামনে দুটো দোকান খোলা আছে, তুমি ভেজ না নন ভেজ খেতে চাও? কথা বলতে বলতে সে এগিয়ে এলো সোহিনীর কাছে। চোখে পড়ল তার স্ত্রীর হাত ধরে আছে অশোক। তার ভুরু কুঁচকে গেল। রাস্তায় হাঁটার সময় সে নিজের স্ত্রীর হাত ধরে না বটে, অন্য কারোর হাত ধরাটাও পছন্দ করে না। অশোক কিছুই খেয়াল করছে না। সোহিনী নিজে থেকে হাত ছাড়িয়ে না নিলে সে ছাড়বে কি করে? স্বামীর চোখের দিকে তাকিয়ে তীক্ষ্ণভাবে হেসে উঠল সোহিনী। তারপর অশোককে বলল, আপনি আমার হাত ধরে আছেন কেন? আপনার বুঝি পায়ে ব্যথা? কেমন লাগলো আপনাদের আজকের গল্প? সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প হাত। যারা আমার এই চ্যানেলে পুরো গল্প পাঠ শুনছেন তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমার সাথে মতামত বিনিময় করুন। আপনাদের মতামত পেলে আমার অত্যন্ত ভালো লাগে। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। ধন্যবাদ। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।